Burur Katha.
বন্ধুরা, তোমরা সবাইরে বুরুর কথায় স্বাগত। আজকের বিশেষ পর্বটা দশমহাবিদ্যার এক বিশেষ দেবী প্রসঙ্গে, যার পূজা বিশেষ ভক্তের দ্বারা সম্পন্ন হয়, যিনি দারিদ্র্য, ক্ষয় এবং মৃত্যুর শক্তির মূর্ত প্রতীক। এই দেবীর উপাসনায় সমস্ত নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা মিলে। দেবী তার ভক্তের অজ্ঞতা দূর কইরা আধ্যাত্মিক জ্ঞান প্রদান করে। এই দেবী সতী ও পার্বতীর মাঝখানে আবির্ভূত হন, অবশেষে পার্বতীর মধ্যেই বিলীন হন। তন্ত্র সাধনায় দশমহাবিদ্যার দশ দেবীর উল্লেখ মিলে, যেমন কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী এবং কমলা। এই দশমহাবিদ্যার সবগুলি মন্দির একমাত্র আসামের তন্ত্রপীঠ নীলাচল পাহাড়ে একসাথে দেখা যায়। এদের মধ্যে ধূমাবতী হইলেন দশমহাবিদ্যার সপ্তম স্থানে অবস্থানরত এক তান্ত্রিক ভয়ঙ্কর হিন্দু দেবী। ধূমাবতী আক্ষরিক অর্থে ধূমায়িত, অর্থাৎ যিনি ধোঁয়ার মধ্যে থাকেন। হ্যাঁ বন্ধুরা, আজকের বিশেষ পর্বটা দেবী ধূমাবতীরে নিয়া। এই পর্বে আমরা জাইনা নেমু দেবী ধূমাবতী কে, কেন দেবীর পূজা করা হয়, কারা দেবীর পূজা করতে পারে। এই প্রসঙ্গে জানার আগে তোমরা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে নাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কইরো। বন্ধুরা, দুই হাজার পঁচিশ ইংরেজির ত্রিশে এপ্রিল, বাংলার ষোলোই বৈশাখ, দিনটা অনেক দিক দিয়া বিশেষ একটা দিন। ওই দিন অক্ষয় তৃতীয়া। রোহিণী নক্ষত্রযুক্ত এই বৈশাখী শুক্লা তৃতীয়াতে শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা, অক্ষয় তৃতীয়া ব্রত, গঙ্গাদেবী, পরশুরাম এবং শ্রী ধূমাবতী দেবীর আবির্ভাব দিবস হিসাবে উদযাপন করা হয়। হিন্দু পুরাণে এই দিনটার সঙ্গে ধূমাবতী দেবীর আবির্ভাবের সংযোগ স্থাপন করা হয়েছে, কারণ এই তিথিতে শুভ কাজ শেষ করলে তা অনন্তকাল ধইরা অক্ষয় বা স্থায়ী থাকে, যা দেবীর সঙ্গে সম্পর্কিত। যদিও ধূমাবতী জয়ন্তীও পালন করার রীতি দেখা যায়। স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, অক্ষয় তৃতীয়ায় দেবী ধূমাবতীর আবির্ভাব এবং ধূমাবতী জয়ন্তীর মধ্যে পার্থক্য কী? এই প্রশ্নের উত্তর লুকাইয়া রইছে দেবীর সৃষ্টি রহস্যে। তার সৃষ্টি সম্পর্কে বহুল প্রচলিত দুইটা পৌরাণিক কাহিনীর একটা হইল, একবার দেবী পার্বতীর খুব খিদা পাওয়ায় শিবের কাছে খাওয়ারের জন্য বিনতি করেন। শিব দেবীরে একটু অপেক্ষা করতে কইলে দেবী অপেক্ষা করতে না পাইরা তার চরম খিদা মিটাইতে শিবরেই খাইয়া নেন। এতে দেবীর শরীর থেকে ধোয়া বার হইতে থাকে। নিজের স্বামীরে গিল্লা খাওয়ায় দেবীরে বিধবা রূপে দেখানো হয়। এই অক্ষয় তৃতীয়াতে মহাদেব ধূমের মাধ্যমে দেবীর দেহ থেকে প্রকট হইছিলেন, তাই দেবী ধূমাবতী।
অন্যদিকে ধূমাবতী জয়ন্তী হইল দেবীর পূজা ও আরাধনার দিন। ধূমাবতী জয়ন্তী কোনো নির্দিষ্ট দিনে সীমাবদ্ধ নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই অক্ষয় তৃতীয়াতে দেবীর পূজা করা হয়। দেবীর সৃষ্টির দ্বিতীয় কাহিনী হইল, দক্ষ যজ্ঞে পতিনিন্দা সহ্য করতে না পাইরা দেবী সতী যজ্ঞের আগুনে ঝাঁপ দিলে তার পোড়া শরীর থেক্কা যে ধোঁয়া বার হয় তার থেক্কাই ধূমাবতী দেবীর সৃষ্টি। মনে করা হয় তিনি সতীর অবশিষ্টাংশ এবং ক্রোধিত ও অপমানিত অবতার। তবে আরও একটা কাহিনী মতে শুম্ভ নিশুম্ভ অসুরের সঙ্গে যুদ্ধের সময় দেবী দুর্গা যোদ্ধারূপে ধূমাবতীরে সৃষ্টি করছিলেন, তাই তিনি দেবী দুর্গার ক্রুদ্ধ রূপ। আবার তিনি চণ্ডমুণ্ডেরও হাড় চিবাইয়া খান আর তারা রক্তের সঙ্গে মদ মিশাইয়া সেবন করেন, তাই তো তিনি শ্মশানকালী রূপেও পূজিতা হন। দেবী ধূমাবতী সর্বক্ষেত্রেই বিধবা কুৎসিত রূপে কল্পিতা। দশমহাবিদ্যার তিনি একমাত্র বিদ্যা যার স্বামী নাই। শিবরে গিলছিলেন বইল্লা তিনি শিব কর্তৃক পরিত্যক্তা। এই রূপে তিনি মহাবিশ্বের পুরুষরে ধ্বংস কইরা শূন্যে বিরাজমান হন, কিন্তু তার মহাশক্তি সত্তাটি অক্ষুণ্ণ থাকে। তাই তো তিনি কাল শক্তি স্বরূপিণী। অমঙ্গলের দেবী হইলেও তিনি মহাগুরু এবং প্রলয়ের প্রতীক। দেবী প্রায়শই কুৎসিত, নোংরা সাদা কাপড় পরা, এলোমেলো খোলা চুলে, ঘোড়াবিহীন রথে, ঝাড়ু ও কুলা হাতে, কাক পরিবেষ্টিত বা কাকের পিঠে চইরা বেড়ায় এমনভাবে চিত্রিত হয়। তিনি শ্মশানচারিণী। দেবীরে কেন কদর্যরূপে দেখানো হয়? দেবী সর্বদা ক্ষুধায় বার্ধক্যে পীড়িতা, ইনি চঞ্চলা ও দারিদ্র্যপূর্ণা। দেবী ধূমাবতী হইলেন আদিম অন্ধকার এবং অজ্ঞতার প্রতীক, যার থেকে মায়ার জগৎ সৃষ্টি হয়। অন্ধকার বা অজ্ঞতা উপলব্ধি না করলে প্রকৃত জ্ঞান অর্জন করা সম্ভব নয়, তাই দেবী কুৎসিত রূপে বিরাজমান। আসলে তার কুৎসিত রূপটি হইল রূপক। দেবীর এই রূপ নকল সৌন্দর্যের পরিবর্তে মানুষরে জীবনের সত্য অনুসন্ধান করতে শেখায়। কারা কেন ধূমাবতী মায়ের পূজা করেন? অবিবাহিতরা, বিধবারা, সর্বত্যাগী সন্ন্যাসীরা দারিদ্রতা দূর করতে, বিপদ থেকে রক্ষা পাইতে, গুপ্ত শত্রু নাশ করতে, আধ্যাত্মিক জ্ঞান লাভের জন্য এবং অলৌকিক ক্ষমতায় সিদ্ধি লাভ করতে দেবীর পূজা করেন। তাছাড়া তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করতে তান্ত্রিকদের জন্য এই পূজা আদর্শ। যারা ধূমাবতী দেবীর পূজা করেন তারা সাহস, আত্মবিশ্বাস এবং মানসিক ও শারীরিক উভয় চ্যালেঞ্জই কাটাইয়া ওঠার ক্ষমতা লাভ করেন।
কখন, কিভাবে, কোথায় দেবীর পূজা করা হয়? কৃষ্ণপক্ষের চতুর্থ চন্দ্র তিথিটি তার পূজার জন্য ধার্য হয়। শ্মশানে, বনে বা নির্জন গুহার ভেতরে তান্ত্রিকরা উপবাস কইরা সারাদিন মৌন থাইক্কা সন্ধ্যায় বা রাত্রিতে দেবীর পূজায় বসেন। দেবীর পূজায় ফুল ফল নিবেদন করা হয়, তবে মদ, ভাং, সিগারেট, মাংস এবং কোনো কোনো সময় রক্তদানও করা হয়। তাছাড়া দেবীর পূজায় ধূপ এবং শ্মশানের চিতার ধোঁয়া রাখলে দেবী তুষ্ট হন, কারণ দেবী ধূমাবতী ধোঁয়া ও ধ্বংসের প্রতীক। পূজার মন্ত্রটি হইল ধূম ধূম ধূমাবতী স্বাহা। এই মন্ত্রোচ্চারণের মাধ্যমে হোম করার রীতি। দেবীর তন্ত্র সাধনা শেষ করার পর তান্ত্রিকরা বিশ্বাস করেন যে কালো জাদু, হতাশা, শোক, মারাত্মক অসুস্থতা, প্রাকৃতিক দুর্যোগ, বেকারত্বের ক্ষতিকারক প্রভাব থেকে ভক্তরে রক্ষা করব। সংসারের মঙ্গলার্থে বিবাহিত মহিলাদের এই দেবীর পূজায় সামিল হওয়া উচিত নয়, শুধু দূর থেকে দর্শন করতে পারে। কথিত আছে, দুর্বাসা ঋষি, ভৃগুমুনি, পরশুরাম বিশেষ ক্ষমতা লাভের জন্য ধূমাবতীর পূজা করছিলেন। তাছাড়া রাজা বিক্রমাদিত্য দেবীর পূজা কইরা বেতাল সিদ্ধ হইছিলেন। জ্যোতিষশাস্ত্র মতে রাশিচক্রের উপর কেতুর অশুভ প্রভাব কমাইতে দেবীর পূজা করা উচিত। এছাড়া শতভিষা, স্বাতী বা আর্দ্রা নক্ষত্রে জন্মগ্রহণকারী মেয়েদের ধূমাবতী দেবীর পূজা করা শুভ। ধূমাবতী বর্ষাকালের চার মাস পূজিতা হন। লোকবিশ্বাস, এই সময় অশুভ জলশক্তি সূর্যালোকরে আচ্ছন্ন কইরা রাখে এবং তখন বিষ্ণু নিদ্রা যান। যদিও ধূমাবতী মায়ের মন্দির বিরল, তবে বারাণসীর মন্দিরটি শক্তিপীঠ বইলা মানা হয়। এছাড়া আসাম, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ডেও মায়ের মন্দির দেখা যায়। বন্ধুরা, সমস্ত অপূর্ণতা পূরণের জন্য দেবী ধূমাবতী মায়ের পূজা করা উচিত। তাইলে চলো মায়েরে প্রণাম জানাইয়া আজকের মতো বুরুর কথা এখানেই শেষ করতাছি।